আল্লাহ ইচ্ছা করলে সমস্ত রকমের পাপ ক্ষমা করতে পারেন, পিতামাতার অশ্রু প্রদানকারীর ক্ষমা হয় না। এর মৃত্যুর পূর্বে তার জীবদ্দশাতেই শাস্তি প্রদান করতে অগ্রসর হন। আল হাদিস বাইহাকি। বলা হয়েছে 80 বছরের পাপী ও তওবা করলে তার সকল গুনাহ মাফ হয়। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তওবা দুই প্রকার। এক, আল্লাহর শাস্তির ভয় করা, আল্লাহর নিকট লজ্জাবশত তওবা করা, যেমনটা চোখের তওবা, কানের তওবা, পায়ের তওবা, চিন্তার তওবা, খাওয়ার তওবা, গুপ্তাঙ্গের তওবা প্রভৃতি। রাজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইয়ের মা এক গ্লাস পানি চাইলে পানি আনতে দেরি হলে এসে দেখেন মা ঘুমিয়ে পড়েছে। মায়ের যাতে ঘুমের ডিস্টার্ব না হয় তাই জন্য না পারছে জাগাতে আর না পানি খাওয়াতে। বিহ্বল হয়ে পানির বর্তন হাতে সারা রাত দাঁড়িয়েছিলেন। মা সকালে ঘুম থেকে উঠে দেখেন ছেলে পানি হাতে দাঁড়িয়ে কাঁপছে। সঙ্গে সঙ্গে তাকে বুকে জড়িয়ে গা গরম করে দিল। তারপরে ছেলের পানি মাকে।